পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ লবণ, আঁশ ইত্যাদি, যা আমাদের দেহের জন্য অনেক উপকারী। পাকা আমে ক্যারোটিনের মাত্রা সবচেয়ে বেশি। এতে iron, phosphorus, vitamin C, riboflavin এবং থায়ামিন থাকে। এছাড়াও পাকা আমে রয়েছে ভিটামিন বি ওয়ান ও বি টু। পাকা আমে আরও থাকে খনিজ লবণ, প্রোটিন ও ফ্যাট। শ্বেতসারেরও ভালো উৎস হলো পাকা আম। এছাড়াও পাকা আমে রয়েছে দারুণ কিছু স্বাস্থ্য উপকারিতা, চলুন জেনে নিই সেগুলো। এক, শরীর সুস্থ রাখে পাকা আম। একটি পাকা আমে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা শরীরের রক্ত স্বল্পতা দূর করতে এবং হার্ট সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়া পাকা আমে থাকা ক্যালসিয়াম শরীরের হাড় মজবুত করতে সহায়তা করে। আমে থাকা এনজাইমগুলো প্রোটিন উপাদানগুলোকে সহজে ভেঙে ফেলতে পারে। এতে খাবার হজম হয় দ্রুত, বাঁচা যায় পাকস্থলী সংক্রান্ত অনেক রোগ থেকেও। এছাড়াও আমে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। দুই, ত্বকের যত্নে পাকা আম। ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে পাকা আম। বিশেষ করে ত্বকের ফুসকুড়ি দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এটি। আমে থাকা উচ্চমাত্রার ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরিতে ত্বরান্বিত করে, যা ত্বকে বয়সের ছাপ পড়ার সমস্যাকে ধীরগতি করে। এছাড়া আমের অ্যান্টিঅক্সিডেন্টস চুলের ফলিকলকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে, যা চুল পড়ার হার কমিয়ে আনে। তিন, ক্যান্সার থেকে রক্ষা। পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস উপাদান, যা কোলন, স্তন, প্রোস্টেট, লিউকেমিয়া সহ প্রভৃতি ধরনের ক্যান্সার থেকে শরীরকে রক্ষা করে। চার, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। পাকা আমে থাকে উচ্চমাত্রায় ভিটামিন সি, পেকটিন ও আঁশ, যা রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে কাজ করে। পাঁচ, চোখের সমস্যা কমায় পাকা আম। পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এ এর উপস্থিতি রয়েছে সুমিষ্ট এই ফলটিতে, যা ড্রাই আই প্রবলেম কমাতেও বেশি কার্যকর। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় পাকা আম। আমে থাকা ভিটামিন সি, এ ও অন্যান্য পঁচিশ ধরনের ক্যারোটিনয়েডস খুব সহজেই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে কাজ করে। পাকা আমের অপকারিতা। আম যেমন শরীরের উপকার করে, তেমনি অতিরিক্ত মাত্রায় খেলে তার শরীরের ক্ষতিকর প্রভাব ফেলে। পাকা আমে চিনির পরিমাণ বেশি থাকে, ফলে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা একেবারেই দূরে থাকুন আম থেকে, কেননা রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দিতে পারে পাকা আম। চিকিৎসকের কথায় যারা অ্যাজমাতে ভুগছেন তারা প্রয়োজনে কম খান পাকা আম। কিডনির সমস্যা যাদের রয়েছে তাদের পক্ষে বেশি পাকা আম খাওয়া উচিত নয়। পাকা আম অতিরিক্ত খেলে ওজন বেড়ে যাবে, বেড়ে যাবে রক্তে শর্করার পরিমাণ। তাই সব কিছুই সীমিত পরিমাণে খাওয়া ভালো। এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।